গত বছর ঠিক এই সময় দোসরা জুন, গত বছর দোসরা জুন বালেশ্বরের ট্রেন দুর্ঘটনার কথা এখনও আপনাদের সকলের মনে তাজা। তার রেশ কাটতে না কাটতেই আবার আবার এই পশ্চিমবঙ্গের বুকে গত বছর ওই আপনার উড়িষ্যায় একটা ট্রেন দুর্ঘটনা আমরা দেখেছিলাম, আবার এবছর আপনার এই আজকে আর কি সতেরো জুন শিয়ালদাগামী একটি ট্রেন, মানে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, যেটা কিনা আপনার ওই শিলচর থেকে আসছিল, আসাম শিলচর থেকে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিয়েছিল আজ সকালেই, সেই ট্রেনটাও উত্তরবঙ্গের কাছে আপনার রাঙাপানি স্টেশনে আজ সকালবেলায় এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু ওখানেই হয়েছে। তো গত বছর যে ঘটনাটা বালেশ্বরে ঘটেছিল, যেই ট্রেন দুর্ঘটনা গত বছর বালেশ্বরে ঘটেছিল আপনারা দেখেছেন, সেই সেখানে আপনার সিবিআই ইনভেস্টিগেশন হয়েছিল এবং সেখানে আপনার তিনজনকে অ্যারেস্ট করা হয়েছিল, তিনজন রেলের আধিকারিককে অ্যারেস্ট করা হয়েছিল। আপনার একজন হলেন গিয়ে আপনার অরুণ কুমার মাহাতো, আর একজন আমির খান, উনি সেকশন ইঞ্জিনিয়ার, আর একজন senior section engineer Arun Kumar Mahato, একজন সেকশন ইঞ্জিনিয়ার আমির খান, আর একজন টেকনিশিয়ান পাপ্পু কুমার। এই তিনজনকে আমরা জানি যে গত বছর আপনার সিবিআই অ্যারেস্ট করেছিল। এখনও সেই কেসটি বিচারাধীন, সেই কেসটি এখনও বিচারাধীন। তার রেশ কাটতে না কাটতেই আবার এই কাঞ্চনজঙ্ঘার ঘটনা ঘটে গেল। এবং আমাদের সামনে শেষ পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী ইতিমধ্যেই আটজন মারা গেছেন এবং তিরিশ জনেরও বেশি কিন্তু আহত হয়েছেন। আপনার রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব যেটা এখনও পর্যন্ত জানিয়েছেন যে যারা আহত হয়েছেন তাদেরকে আপনার স্থানীয় হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে, তাদের চিকিৎসা চলছে এবং সেখানে ইতিমধ্যেই আপনার রেস্কিউ টিম পৌঁছে গিয়েছে। সেখানে ইতিমধ্যেই আপনার বিভিন্ন ইকুইপমেন্ট নিয়ে মেডিকেল টিম পৌঁছে গেছে, সহায়তা টিম পৌঁছে গেছে, স্থানীয় যারা গ্রামবাসী আছেন, মানে ওই লোকাল যে মানুষেরা আছেন, স্থানীয় গ্রামের মানুষজনেরাও আর কি চলে এসে সেই কিন্তু উদ্ধার কার্যে হাত লাগাচ্ছে। এবং সবথেকে আশ্চর্যের বিষয়, গতবারের যে এই দুর্ঘটনাটা যেটা ঘটে গেল, যেখানে তিনজন অ্যারেস্ট হলো, তিনশো জন মারা গেলেন এবং বারোশোরও অধিক মানুষ আহত হয়েছিলেন, সেই ধরনের ঘটনা থেকে আমাদের রেলমন্ত্রক কোনো শিক্ষা নিল না, কোনো শিক্ষা নিল না। কেননা গত বছর এরকম একটা এত বড় দুর্ঘটনা দেশের মধ্যে ঘটে যাওয়ার পরেও আপনার আবার এক বছর কাটতে না কাটতেই আবার একটা দুর্ঘটনা আমাদের সামনে কিন্তু এসে উপস্থিত হলো, এবং যেখানে আপনার আটজনের মৃত্যুর খবর সামনে এসেছে এবং তিরিশ জনেরও বেশি মানুষ আহত হয়েছে। জানি না আরও কতজন মৃতের খবর আমাদের সামনে আসবে, কতজন আরও মারা যাবেন এবং আরও কতজন আহত হবেন, কেননা রেস্কিউ টিম সেখানে পৌঁছেছেন এবং উদ্ধার কাজ চলছে ইতিমধ্যে।
তারা বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট নিয়ে পৌঁছেছেন। ওই রেলের বগিগুলোকে কেটে কেটে মানুষদেরকে কিন্তু বার করা হচ্ছে, মানে যারা প্যাসেঞ্জার ছিলেন তাদেরকে বার করা হচ্ছে। দুর্ঘটনাটা কীভাবে ঘটেছে জানেন? মানে খুবই এটা দুর্ভাগ্যের বিষয়, মানে আপনার ওই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটি লাইনচ্যুত হয়েছে, তারপরে পিছন থেকে একটি মালগাড়ি এসে আপনার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটিকে আপনার ধাক্কা মারে, সজোরে ধাক্কা মারে এবং ফুল স্পিডে ছিল। মানে একটা মালগাড়িবাহী পণ্যবাহী গাড়ি, আপনি বুঝতেই পারেন যে তারা যদি একটা অন্য গাড়িকে ধাক্কা মারে তার কী অবস্থা হতে পারে। তো সেই রকমই একটা ঘটনা আজকে কিন্তু ঘটে গেল, মানে যেটা কিনা কিন্তু খুব দুর্ভাগ্যের, খুবই দুর্ভাগ্যের। তো আমরা আশা করব যাতে বেশি সংখ্যায় মানুষের ক্ষতি না হয় এবং বেশি সংখ্যায় মানুষের মৃত্যুর খবরও আমাদের কাছে না আসে। অলরেডি আটজনের মৃত্যুর খবর আমরা পেয়েছি, আর যেন কেউ না মারা যান আমরা ঈশ্বরের কাছে সেই প্রার্থনাই করব, ঈশ্বরের কাছে সেই প্রার্থনাই করব। এবং রেস্কিউ টিম যেন সবাইকে ঠিকঠাকভাবে রেস্কিউ করতে পারে আমরা সেই প্রার্থনাও করব। এই ঘটনার ভয়াবহতা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরছি আমার এই স্ক্রিনে, দেখুন। ছবিগুলো দেখলে বুঝতে পারবেন যে এই দুর্ঘটনাটা কতটা ভয়াবহ, এই দুর্ঘটনার ভয়াবহতা কতটা মারাত্মক। একবার দেখুন। আপনারা ছবিগুলো দেখেই বুঝতে পারছেন যে কতটা ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, কতটা ভয়াবহ। কেননা একটি ট্রেনের উপরে আরেকটি ট্রেন দাঁড়িয়ে আছে, একটি ট্রেনের উপরে আরেকটি ট্রেন, মানে বগিগুলো সব লাইনচ্যুত হয়ে গেছে, মানে এত জোরে ধাক্কা মেরেছে মালগাড়িটি। আর দেখে মনে হচ্ছে যে মানে ওই বাচ্চারা যেভাবে আর কি ওই খেলনা দিয়ে খেলে না, মানে একটি ট্রেনের উপরে আরেকটি ট্রেন সাজায়, দেখে কিন্তু সেরকমই মনে হচ্ছে। মানে মনে হচ্ছে ট্রেন গাড়িগুলো যেন খেলনা গাড়িতে পরিণত হয়েছে। মানে ঘটনার ভয়াবহতা এতটাই, মানে দেখে আপনাদের ছবিগুলো দেখে মনে হচ্ছে এটা সত্যি ঘটনা নয়, মানে কোনো যেন আর কি খেলনা ট্রেনের বগিকে একটার উপরে একটা সাজিয়ে রাখা হয়েছে। তো গতবার আপনারা আপনারা দেখেছেন ওই গতবারের ট্রেন দুর্ঘটনা ঘটে যাওয়ার পরে সিবিআই তদন্ত হয়েছিল, তারপরে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছিল, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম। তো আমরা চাই যে এইবারও এই ঘটনার সঠিক একটা তদন্ত করা হোক, সঠিক পথে একটা তদন্ত করা হোক। কেননা এই ঘটনার পিছনে কারা কারা জড়িয়ে আছে আমরা জানি না।
আমরা জানি না ঘটনার পেছনে কারা কারা জড়িয়ে আছে, কেননা কিছু মানুষের সামান্য কিছু স্বার্থের জন্য, সামান্য কিছু স্বার্থ সিদ্ধির জন্য প্রত্যেকবার আমরা দেখেছি সাধারণ মানুষ, মানে যখনই যখনই এই দুর্ঘটনাগুলো ঘটে তখন তখন কিন্তু আপনার সাধারণ মানুষকেই তার মূল্য চোকাতে হয়, সাধারণ মানুষকেই বেঘোরে প্রাণ দিতে হয়। অথচ অফিসিয়ালরা কিন্তু ঠান্ডা ঘরে কিন্তু বসে থাকেন। আর মারা যায় কারা, ভোগেন কারা? আমাদের মতন, মানে আমার আপনার মতন দেশের সাধারণ মানুষেরা। সাধারণ মানুষেরাই একমাত্র ভোগেন, আর কেউ ভোগেন না। তাই এই ধরনের দুর্ঘটনা যাতে আগামী দিনে না ঘটে তার জন্য রেল মন্ত্রকের কাছে আমাদের দাবি থাকবে যে আপনারা এই ঘটনার সঠিক তদন্ত করে, সিবিআই তদন্ত করে, মানে আমরা যেই দাবিটা জানাচ্ছি যে এই ঘটনার একটা সিবিআই তদন্তের দাবি জানাচ্ছি, এই ঘটনা সিবিআই তদন্ত হোক, তো আপনারা সঠিক পথে সিবিআই তদন্ত করে যারা দোষী আছেন, যারা প্রকৃত দোষী আছে, এই ঘটনায় যদি কেউ দোষী প্রমাণিত হয়ে থাকে তাদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হয়, যেটা গতবার করা হয়েছিল। গতবার যেমন তিনজনকে অ্যারেস্ট করে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছিল, তিনজনকে চিহ্নিতকরণ করে তাদেরকে অ্যারেস্ট করে শাস্তি দেওয়া হয়েছিল, এবারও যেন এই ঘটনার পেছনে যদি কেউ থেকে থাকে, আমরা আশা করব যেন এই ঘটনার পেছনে কেউ না থেকে থাকে, এটাই প্রার্থনা করব, এই ঘটনার পেছনে যেন কেউ না থেকে থাকে, নিছকই যেন এটা একটা দুর্ঘটনা হয়। কিন্তু যদি সত্যি তদন্তের পরে যদি দেখা যায় যে এই ঘটনাটার পর মধ্যেও আপনার কেউ জড়িত আছেন, তাহলে কিন্তু তাদের কঠোর শাস্তির দাবিতে আমরা কেন্দ্রীয় মন্ত্রক এবং রেল মন্ত্রকের কাছে কিন্তু আমরা আবেদন জানাচ্ছি এবং তাদের কঠোর শাস্তির দাবিও জানাচ্ছি। রেলমন্ত্রী এই ঘটনায় তার মতন করে ব্যাখ্যা দিয়েছেন। উনি বলেছেন যে সিনিয়র অফিসাররা পৌঁছেছেন, যারা সিনিয়র অফিসিয়ালস যারা আছেন, রেলের ঊর্ধ্বতন কার্যকর্তা যারা আছেন, তারা ইতিমধ্যেই নাকি আর কি ওই মানে স্পটে গিয়ে পৌঁছেছেন, মানে ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছেন। আরও বিভিন্ন আর কি রেস্কিউ টিম ইতিমধ্যে গিয়ে পৌঁছেছেন, আরও নাকি প্রয়োজনে আরও টিম উনি পাঠাচ্ছেন। এই ধরনের বয়ান আমরা রেলমন্ত্রীর কাছ থেকে পেয়েছি এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ও আপনার এই বিষয়ের উপরে মন্তব্য করেছেন। উনি বলেছেন যে আমরা ঘটনার দিকে সম্পূর্ণ নজর রাখছি, আমরা ঘটনার উপরে নজর রাখছি, আমাদের তরফে যা যা করণীয় আমরা নিশ্চয়ই করব। যেহেতু ঘটনাটা আমাদের রাজ্যে হয়েছে, সেখানে যা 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 করণীয়, রেস্কিউ টিম পাঠানোর হলে পাঠাবেন, মেডিকেল টিম পাঠানোর হলে পাঠাবেন। এবং রেলমন্ত্রী আরও বলেছেন যে ইতিমধ্যেই নাকি ওখানে পনেরোটা অ্যাম্বুলেন্স গিয়ে পৌঁছেছে। আমরা গতবারের ঘটনা দেখেছিলাম যে আমাদের এই পশ্চিমবঙ্গের রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikari এবং আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং বেশ কিছু আর কি সোশ্যাল সংগঠনগুলো যারা আছেন তাদের পক্ষ থেকে কিন্তু অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছিল। suvenduadhikari অনেক অ্যাম্বুলেন্স পাঠিয়েছিলেন, তিরিশটার উপরে অ্যাম্বুলেন্স suvenduadhikari পাঠিয়েছিলেন, ষাটটির উপরে অ্যাম্বুলেন্স ভারতীয় জনতা পার্টি এই প্রদেশ পার্টি অফিস থেকে পাঠানো হয়েছিল, মানে প্রদেশ বিজেপির পক্ষ থেকে পাঠানো হয়েছিল। এবং অনেক স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকেও কিন্তু এই অ্যাম্বুলেন্স পাঠিয়ে এবং ত্রাণ নিয়ে গিয়ে, মানে শুকনো খাবার দাবার নিয়ে তারা গিয়ে তাদের আর কি দুর্ঘটনার কবলে পড়া মানুষদের কিন্তু সহায়তা করেছিল, মানে সহায়তার জন্য তারা এগিয়ে গিয়েছিল। এবারও আমরা আশা করব আমাদের রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikari মহাশয় এবং ভারতীয় জনতা পার্টির প্রদেশ নেতৃত্ব sukantamajumdar, dilipghosh, rahulsinha, samikbhattachariya, প্রদেশ নেতৃত্ব যারা আছেন তারা এই ঘটনার উপরে নজর রাখবেন এবং প্রয়োজনে যা যা করার, প্রয়োজনে প্রয়োজনে যা যা সহায়তা করার তারা কিন্তু সেই সহায়তাগুলো প্রদান করবেন। আমি ভারতীয় জনতা পার্টির একজন ছোট কার্যকর্তা হিসেবে ভারতীয় জনতা পার্টির প্রত্যেক সিনিয়র নেতৃত্বের কাছে এই আশাটাই রাখি। তো আমরাও এই ঘটনার উপরে নজর রাখছি। আগামীতে আরও যে সকল আপডেট আসবে আমি আপনাদের সামনে প্রতিবেদন আকারে পেশ করব। তো আপনারা আশা করব আমার সঙ্গে থাকবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা তারা এই চ্যানেলটিকে, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। কেননা আমাদের নজরও থাকবে এই ঘটনার উপরে। এই ঘটনা থেকে যা যা আমরা আপডেট পাবো আমরা কিন্তু প্রতিবেদন আকারে কিন্তু সময় সময় তুলে ধরব। এখনকার মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আহত এই রেল দুর্ঘটনায় আহত মানুষদের সুস্থতা কামনা করে আজকের এই প্রতিবেদনটি এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মায়ের জয় হোক।